সবাইকে স্বাগত জানাই আমার ভৌতিক গল্প চ্যানেলে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকো, সঙ্গে বেল নোটিফিকেশনটিকে অন করে দিও। এখানে আমি আবার একবার বলে দিই, আমাদের চ্যানেলে গল্প দেখানো হয় না, বরং শোনানো হয়। তো যারা গল্প শোনার অনুরাগীরা রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলে থাকো, এবং যারা দেখার জন্য ইচ্ছুক তারা নিঃসন্দেহে এখান থেকে বেরিয়ে যেতে পারো, বুঝেছো? তো আজ আমি আরেকটি কথা তোমাদের বলে দিই, যদি ব্যাকগ্রাউন্ড ভয়েস তোমাদেরকে একটু খারাপ লাগে তো কোনো কিছু মনে করো না, কারণ আমি তো প্রথমেই বলি আমাদের এখানে প্রচণ্ড কী বলবো অনুষ্ঠান টান চলে, যার জন্য আমার ভিডিও করতে একটু অসুবিধা হয়। দেখো এখন প্রায় বাজে রাত 12:30, আমি এরকম টাইমেই বানাতে বসি তোমাদের জন্য নতুন নতুন কাহিনী নিয়ে, কিন্তু এখনও পর্যন্ত লোকের ঘরেতে এই অনুষ্ঠানের জন্য মাইক বেজেই চলেছে, কী আর বলবো। তো ওইসব কথা বাদ দাও, তোমরা যে কাহিনীটা শুনতে পাচ্ছ স্পষ্টভাবে এটাই শুধু আমি সবার কাছে কামনা করি, সেটার কাছে যে সত্যি ভালো, এটা শুধু তোমরা শুনতে পাচ্ছ, ব্যাকগ্রাউন্ড থেকে কী আসছে দূর থেকে ওটা কোনো বড় কথা নয়। তো বেশি কথা না বলে আমি আজকের কাহিনীতে আসি, বা আজকের টপিকটা কী। তো আজকের টপিকটা হলো রক্ত পিশাচীনি, যে রক্ত খাওয়ার জন্য এক হাড়হিম করা ডাইনির গল্প। তো এই ডাইনিটি কে এবং কোথা থেকে এসেছে এবং সে আর কতজনকে মারবে বা কী করবে সে তা সম্পূর্ণ তোমরা জানতে পারবে এই কাহিনীটির সম্পূর্ণ ভিতরে গেলে। তো বেশি কথা না বলে আমি এটা শুরু করছি। তো তোমাদের কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্টে এটা জানিয়ে গিও, ওকে? তো আজকের কাহিনীটা এখানে স্টার্ট। তো বিবেক বাড়ি ফিরছে, অর্থাৎ বিবেক একজন মিলিটারি অফিসার। তো বিবেক তার কাজ সেরে বাড়ি ফিরছে এখানটায়। তো রাস্তাতে ফেরার সময় হঠাৎ কি বলবো বিবেকের গাড়িটা খারাপ হয়ে যায়, এবং যেহেতু জিপ খারাপ হয়ে গেছে বিবেকের, তাই জন্য বিবেক কী বললো, গ্রামের রাস্তা দূর নয়, কিছুটা হেঁটে গেলেই আমি ওখানে যাওয়া যাবে। তার জন্য বিবেক গ্রামের পুরনো রাস্তা ধরে বাড়ি ফিরছে। তো কিছুটা আসার পর ভেতর থেকে একটা কান্নার শব্দ শুনতে পায়, এবং কান্নার শব্দ শুনতে পেয়ে সে ভেতরের দিকে এগিয়ে যেতে শুরু করলো। কিছুটা দূর ভিতরে যাওয়ার পর, অর্থাৎ জঙ্গলের ভিতরে কিছুটা যাওয়ার পর সে শুনতে পেল যে একটা মেয়ের কান্না, একটা মেয়ে কেঁদেই চলেছে অনর্গলত। তো এই মেয়েটার কান্না কে অনুধাবন করতে করতে সেই জঙ্গলে প্রায় অনেকটা গভীরে চলে যায় এবং দেখে যে একটি মেয়ে সেখানে বসে কেঁদেই যাচ্ছে। এবং সেই মেয়েটির পাশে গিয়ে বলল, কে তুমি, কোথায় থাকো, আর তুমি কাঁদছোই বা কেন? কোনো ছেলে কি বা কোনো আতঙ্কবাদীরা তোমার পিছনে পড়েছে? অর্থাৎ ছেলে ধরা টরা যারা মেয়েদের থেকে এরকম ডিস্টার্ব করে বা মেয়েদেরকে ইজ্জতের সাথে খেলাধুলা করে থাকে, তাদের ছেড়খানি করে, মূলত বিবেক তাদেরই কথা বলছে এখানে। তো মেয়েটি তার কোনো প্রশ্নের উত্তর দিল না এবং একটাই কথা সে বলছিল, আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমাকে থাকার একটা জায়গা দিন, আমি আর কিছুই চাই না। এটা শোনার পর বিবেক হচ্ছে কি বলবো, যেহেতু একজন কর্মী আর যেহেতু অবিবাহিত, তো মেয়েটির সৌন্দর্য এতই তাকে আকর্ষণ করলো যে সে কোনো কিছু না ভেবে মেয়েটিকে নিয়ে চলে এসে এবং তার গ্রামে নিয়ে আসার পর সবাই ভাবতে থাকে এই বিবেকের স্ত্রী। কিন্তু এ কথা বিবেক সবার থেকে লুকিয়ে এবং ছাপিয়ে যায় যে সে তার কেউ হয় না। কিন্তু কতক্ষণ আর কথা চাপা থাকবে, একদিন একদিন তো বাড়াবে। তো কোনো ক্রমে একদিন সবাই জানতে পেরে যায় যে এই মেয়েটিকে বিবেক নিয়ে এসে রেখেছে, কিন্তু তার স্ত্রী নয়। তো সবাই জেনে যায় এবং যেহেতু বিবেক একজন মস্ত বড় অফিসার, একজন কর্মী, তাই জন্য সরকারি কর্মী হওয়ার জন্য তাকে কেউ কোনো বলতে পারছে না, আবার এক তো মিলিটারি, তার জন্য সবাই বলল যে বিয়ে করে নিতে। যেহেতু মেয়েটা দেখতে সুন্দরী অপরূপ ছিল, তাই জন্য বিবেক আর কিছু না বলেই মেয়েটিকে বিয়ে করবে বলে সিদ্ধান্ত নেয়। তার জন্য কী বলবো, বিয়ে সবাই প্রস্তুতি নেয় এবং প্রস্তুতি নিতে নিয়ে ওদের বিয়ে দিয়ে দেয়। কিন্তু মেয়েটি ওই বিয়ের বাসর রাতে একটি কথা বলে যে তুমি কোনো দিন দরজা খুলবে না, প্রথমে জিজ্ঞেস করবে কেউ আছে কি না, তারপরে তুমি আমার দরজা খুলবে। দ্বিতীয়ত বিবেক তার সব কথায় রাজি হয়ে যায় এবং তাদের সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। কিন্তু একটা ঘটনা এখানে মূল হচ্ছে যে যেহেতু এই পিশাচিনীটি এদের যে গ্রামে রয়েছে, অর্থাৎ সবাই তো জানে এ কে, অর্থাৎ সবাই জানে বলতে কেউ গ্রামে কেউ জানে না, কিন্তু আমরা তো সবাই জানি এই মেয়েটি আসলে কে। তো এই মেয়েটি যেদিন থেকে এসেছে, যেহেতু বিবেকের গ্রাম ছোট আর বড় দুটোই নয়, মাঝামাঝি বলতে গেলে, মানে মধ্যম একটা গ্রাম যেখানে সংখ্যা যথেষ্টই রয়েছে। গ্রামটি ছোটো হলেও পরিসংখ্যান যথেষ্ট। প্রথমে ধীরে ধীরে কি বলবো, গরু ছাগল এইসব ধরনের জন্তুরা বা প্রাণীরা মরতে শুরু করে দেয় হঠাৎ একটি রোগে, যেন মনে হচ্ছে তাদের শরীরে এক ফোঁটাও রক্ত নেই।
এবার লিটারেলি আমরা কাহিনীতে প্রথম কী শুনে থাকি যে মানুষরা বাঁচে না, মানুষের রক্ত শুষে নিচ্ছে, কিন্তু এখানে উল্টো, পুরো রূপকথার মতো। গরু, ছাগল, তারপরে বিভিন্ন হাঁস, মুরগি, এরকম ধরনের প্রাণীর রক্ত শুষে যাচ্ছে যেদিন থেকে এই মেয়েটি গ্রামে এসেছে। তো সেদিকে কেউ অতটা ধ্যান দিল না, কিন্তু বিবেক কয়েকদিন থাকার পর তার কাজে সে ফিরে গেল। তো যেদিন সে ফিরবে, মানে অর্থাৎ বিবেক 4 মাস পর, অর্থাৎ 6 মাস পর তো ফেরার কথা, কিন্তু সে যেহেতু বড় অফিসার, তার জন্য 4 মাস পর তার একটা কাজের একটা নির্দিষ্ট দিন ঠিক করেছে, 4 মাস পর সে ফিরবে। তো 4 মাসের জন্য ছুটি নিয়ে বিবেক চলে যায়, মানে অর্থাৎ ছুটি কাজে চলে যায় এবং ছুটি পেলে সে আসবে এটা বলে চলে যায়। কিন্তু এতদিনে এই ডাইনি তার প্রভাব বিস্তার করতে শুরু করে দিয়েছে। I think সব তার ক্রিয়াকলাপ, কার্যকলাপ এইসব দেখাতে শুরু করে দিয়েছে। প্রথমে তো গরু, ছাগল, মুরগি, হাঁস এত দূর অবধি ঠিক ছিল, ধীরে ধীরে মানুষের রক্ত শুরু করলো, এমনকি ছোটো বাচ্চারাও তার থেকে নিস্তার পেল না। তো ধীরে ধীরে সবাই জানতে পেরে যায় যে কে করছে, বিবেকের স্ত্রী করছে। কারণ এই মেয়েটি যেদিন থেকে এসেছে সে তখন থেকেই পরিবারে এটা শুরু হয়েছে। তো এটা কিছুজন মানুষ আঁচ করলেও সবাই কিন্তু আঁচ করলো না এবং বিবেকের স্ত্রীর ওপর লক্ষ্য রাখা শুরু করলো। বিবেকের স্ত্রী সারাদিনেও একবারও বেরোয় না। অর্থাৎ কী বলবো, যেহেতু স্বাভাবিক মহিলারা সকাল থেকে সন্ধে অবধি বেরিয়ে কাজকর্ম করতে থাকে, কি বিবেকের স্ত্রী কিন্তু বেরোয় না। বিবেক যখন বাড়িতে থাকে তখনই বেরোয়। ধীরে ধীরে এরকম চলতে চলতে বহুজন মানুষ মারা যাচ্ছে, ছেলে মেয়েদের তো খুঁজেই পাওয়া যাচ্ছে না অনেকজনকে। তার জন্য কিছুজন মানুষ বিবেকের স্ত্রীর ওপর কী বলছে, নজরদারি করা শুরু করে দিয়েছে। এবং একদিন একজন লোক দেখছে যে বিবেকের স্ত্রী বাড়ি থেকে বেরিয়েছে প্রায় 9:30 10টা নাগাদ। বাইরে বেরিয়ে পাশের বাড়ি, অর্থাৎ তার বাড়ি, বিবেকের বাড়ি থেকে 3টে বাড়ি পর পাশের বাড়ি গোশালায় ঢুকে পড়েছে। এবং গোশালায় ঢুকে দেখছে যে একটা গরু ঘাড় কামড়ে রক্ত খাচ্ছে, কিন্তু গরুটা চিৎকারও করছে না। এটা দেখে অবাক সে, আর তা তো হাত পা কাঁপছে সেই বিবেকের স্ত্রী সেই ভয়ঙ্কর রূপ দেখে। তো রক্ত খেয়ে সে কোনো কিছু না বলে চুপচাপ আবার বাড়ি ফিরে এসে দরজা লাগিয়ে শুয়ে পড়ে। এই ঘটনা দেখার পর সে লোকটি গ্রামের আরও বেশ কিছু জন লোককে, অর্থাৎ গ্রামের মোড়ল টোড়লকে সবাইকে বলে যে এরকম ঘটনা, কিন্তু সবাই বিশ্বাস করতে তা চায় না। তাই জন্য লোকটা বলল যে আজ রাতে সবাই তৈরি থাকতে, সবাইকে এসে দেখাবে।
তার জন্য কী আর বলবো, সবাই প্রস্তুত রয়েছে যে লোক ওই হরির কথা, অর্থাৎ যে দেখেছে তার হরি, তো হরির কথায় সবাই লুকিয়ে আছে যে দেখার জন্য। যথারীতি বিবেকের স্ত্রী আবার সেই যথাসময়ে দরজা খুলে বাইরে বেরিয়ে চলছে চলছে এবং দেখছে যে এদিক ওদিকে কেউ আছে কিনা, এবং দেখতে সঙ্গে সঙ্গে তার ভয়ঙ্কর নখ এবং তীক্ষ্ণ দাঁত বার করে একটা ছাগলের রক্ত পান করছে। ছাগলের রক্ত পান করে সে বাড়ি ফেরা বাদ দিয়ে আরও কিছুটা দূর এগিয়ে গেল এবং এগিয়ে গিয়ে একটা গাছের উপরে উঠে সেখান থেকে একটা বাচ্চাকে নামিয়ে, অর্থাৎ যে বাচ্চাটিকে দুদিন হলো খুঁজে পাওয়া যাচ্ছিলো সেই বাচ্চার লাশটি উপরে ছিল এবং তাকে নামিয়ে তার রক্ত পান করছে, যতটুকু বাকি ছিল ততটুকু পান করছে। এটা দেখেই সবাই বুঝে গেল সত্যি বিবেকের স্ত্রী একজন ডাইনি এবং সে শুধু একটা ডাইনি বা পিশাচিনী কিছু নয়, সে একটা রক্ত পিশাচিনী, যে মানুষের পাশাপাশি পশু পাখি এবং জন্তু জানোয়ারদের রক্ত পান করে বেড়ায়। যে ছেলেটিকে দুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই ছেলেটিকে সে একটি গাছের উপরে তুলে রেখেছিল, তাকে নামিয়ে রক্ত পান করছে এবং রক্ত পান করার পর সে শিশুটিকে কী আর বলবো, তার জাদু মন্ত্র দ্বারা যেন একটা ছাইয়ে পরিণত করে এবং কী বলবো ধুলোর মতো উড়িয়ে দিল আকাশে, যাতে কেউ কিছু বুঝতেই না পারে। এবং সে যথারীতি নিজের ঘরে এসে আবার ঘুমিয়ে পড়লো। এইসব দৃশ্য দেখার পর গ্রামের সবাই বিবেকের স্ত্রীর থেকে দূরে থাকতে শুরু করলো এবং বিবেকের স্ত্রী যেন কিছুই হয়নি এমন ভাগ্যে ঘরের থেকে বের হয় এবং বের হয়ে সে কী বলবো ঘোরাফেরা করতে থাকে, কারণ বিবেক এতদিন পর গ্রামে ফিরছে। তো বিবেককে গ্রামে ফিরতে দেখে তো সবাই বিবেককে সব কিছুটা বলবে ভাবছে, কিন্তু বলা হয়ে উঠছে না। এরকম করে সন্ধ্যা হয়ে এসেছে। বিবেক ফিরে এসেছে প্রায় 12টার সময় বাড়ি। সবাই নানা প্রচেষ্টার মাধ্যমে বিবেককে সব কিছু বলতে চাইলেও বলা হয়ে উঠল না। এমন করে সন্ধ্যা হয়ে গেল এবং বিবেকের ঘরে কী বলবো তাড়াতাড়ি খুব খেয়ে সন্ধ্যা হয়ে পড়লো আর কি বলে শুয়ে পড়লো আর কি, কী বলবো। মানে অন্যান্যদের বাড়িতে কী হয়, মানে একটু দেরিতে ঘুমোয়, কিন্তু বিবেকের বাড়িতে কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো। তো সবাই মনে মনে ভাবলো যে আজ হয়তো বিবেককে মেরেই ফেলবে ওই ডাইনিটা। কিন্তু পরদিন সকালে বিবেককে জীবিত দেখতে পেয়ে সবাই অবাক হয়ে গেছে, কারণ ওই ডাইনিটা বিবেককে মারেনি। তখন সবাই বুঝতে পারে যে ওই ডাইনিটা বিবেককে মারবে না, বরঞ্চ আমাদের সবাইকে মেরে খেয়ে ফেলবে এবং খেয়ে ফেলবে। তাই জন্য সবাই বিবেককে সব কিছু এর সম্বন্ধে বলতে চাইলেও বলা হয়ে উঠছে না।
এবং সেদিন রাত্রেও হঠাৎ করে একজনের বাড়িতে একজন মানে কি মেয়ে সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সবাই ভাবছে যে কাল রাত্রেও নিশ্চয়ই বিবেকের স্ত্রী বেরিয়েছিল বাইরে এবং বাইরে বেরিয়ে কাউকে না কাউকেই তার শিকার করে ফেলেছে। এবং সবাই সবটা জানলেও বিবেককে বলতে চাইলেও বলে উঠতে না পারায় কী বলবো, মন ভেঙে যাচ্ছে সবার। কী আর বলবো, যে একজনকে বলতে চাইছি কিন্তু বলে উঠতে পারছি না কোনো কাজের জন্য। তারপরে একজন ওদের মধ্যে একজন ব্যক্তি নিজের মধ্যে সাহস জোগাড় করলো, অর্থাৎ সেই ব্যক্তিটা হলো আমাদের হরি, যে প্রথম বিবেকের স্ত্রীকে দেখেছিল। এবং হরি সবটা খুলে বলল বিবেককে যে তোর স্ত্রী কী। কিন্তু প্রথমে আমাদের বিবেকবাবু স্ত্রী সম্বন্ধে এসব কোনো কথাই শুনতে চাইছেন না বা কী বলবো বিশ্বাস করতে চাইছেন না যে তার স্ত্রী একজন ডাইনি বা পেত্নী। তার জন্য বিবেক বলল যে তোর স্ত্রী যখন রাত্রে ঘুমোবে তুই কিন্তু ঘুমোবি না, তুই ঘুমানোর নাটক করবি, তারপর দেখবি কী ঘটে। সেদিন রাত্রে হরির কথা মতো বিবেক না ঘুমিয়ে জেগে থাকলো এবং কিছুক্ষণ পর দেখলো যে তার স্ত্রী উঠে কোথায় যেন একটা বেরিয়ে যাচ্ছে। তো বিবেকও তার পিছন নিল। তো পিছন নিয়ে এসে দেখতে পেলে তার স্ত্রী অনেকটা দূর রাস্তা যাওয়ার পর এবং দেখলো যে তার স্ত্রী একজনের মানে কি একজন শিশুর রক্ত পান করছে খুবই হিংস্রভাবে, এবং রক্ত পান করে সেই শিশুটিকে সে তার জাদু শক্তি দ্বারা ভস্ম করে উড়িয়ে দিয়ে আবার স্ত্রীর এই রূপ দেখে সে অবাক হয়ে গেল। এবং পরের দিনই সে ভাবলো যে কোনো তান্ত্রিককে ডেকে সে এর হেস্তনেস্ত করবে, অর্থাৎ কি বলবো কোনো সুরাহা বের করবে যে তার গ্রামের অবস্থা কোথায় ছিল এবং কী করে দিয়েছে এই ডাইনি। এবং মনে মনে ঘৃণাতে সে ভেঙে পড়লো এবং মনে করলো সে যেন এক্ষুনি সেই ডাইনিকে গিয়ে মেরে ফেলে। কিন্তু সবার বোঝাতে সে একজন তান্ত্রিকের সহায়তা নিল, যেহেতু একজন পুলিশকর্মী এসব ব্যাপারে অর্থাৎ কী বলে মিলিটারি অর্থাৎ পুলিশেরই মতন, সে এসব ব্যাপার না বিশ্বাস করতে না চাইলেও তখন বিশ্বাসের করতে হচ্ছে তাকে। এবং একটা তান্ত্রিকের সে সাহায্য নিল এবং তান্ত্রিক বলল যে যাকে তুমি নিয়ে গিয়েছো সে হলো এক আমন্ত্রিত ডাইনি, অর্থাৎ তুমি তাকে ডেকে নিয়ে এসেছো, সে তোমার সঙ্গে আসবে বলেছে কিন্তু আসেনি, তুমি তাকে ডেকে নিয়ে এসেছো, তাই জন্য তুমি তাকে সহজে তাড়াতে পারবে না। তুমি তাকে নিয়ে এসেছো এবং সঙ্গে তার জীবন সঙ্গিনী করেছো, অর্থাৎ তুমি যতক্ষণ বেঁচে আছো ততক্ষণ সে কিন্তু ওই গ্রাম ছেড়ে যাবে না এবং সে গ্রামের প্রত্যেকজনকে মারবে এবং তোমার সঙ্গে যাওয়ার সঙ্গে থেকেই ও গ্রামে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। ও একটা আমন্ত্রিত রক্ত পিশাচিনী, আর ও তোমাকে কখনোই ছাড়বে না, যেহেতু তুমি ওকে বিয়ে করে ফেলেছো তাহলে ও তো তোমাকে কোনো দিনই ছাড়বে না, তোমার সঙ্গেই ও থাকবে এবং তোমার সঙ্গে যেখানেই যাবে সেখানেই সে তার ভয়ঙ্কর রূপের লীলা খেলা চালাতে থাকবে। এসব কিছু শোনার পর বিবেক মনে মনে মূর্ছিত হয়, আর কী বলবো, তার মনে খারাপ লাগে যে তার জন্যই তার গ্রামের সবাই বিপদে পড়েছে। কিন্তু সে ওসব কথা না ভেবেই তান্ত্রিককে জিজ্ঞেস করলো, কোনো তো উপায় নিশ্চয়ই রয়েছে যার দ্বারা সে তার গ্রামকে বাঁচাতে পারবে। এর জন্য গ্রামের মোড়ল এবং তান্ত্রিক বসে একটা সুরাহা বের করলো। তারা বলল যে যদি ওই রক্ত পিশাচিনীকে মারতেই হয় তাহলে একটা উপায় রয়েছে, তুমি তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দাও এবং ছিন্ন করে দেবে এবং যেখান থেকে তাকে এনেছিলে তুমি সেখানেই ছেড়ে আসবে, অর্থাৎ সেই গভীর জঙ্গলের ভেতরে সেই প্রাসাদের কাছে যেখান থেকে তুমি তাকে নিয়ে এসেছো। কিন্তু এতদিনে আমাদের বিবেকবাবু তো সব কিছু ভুলে বসে আছে, সে বুঝতে পারছে না সে কোন রাস্তা দিয়ে গিয়েছিল। এটা ছিল সেই ডাইনির মায়া, সেই মায়া দ্বারাই সে ডাকে এবং সেই মায়া দ্বারাই সেখানে যাওয়া সম্ভব। তো সে বলল বিবেককে, মানে বিবেককে সেই তান্ত্রিক বলল, তুমি যে কোনো ছলচাতুরির দ্বারা সেই রক্তপিশাচিনীকে তার প্রাসাদে নিয়ে যাও এবং ওখানে গিয়েই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেবে এবং ছিন্ন করে দিয়েই তুমি আসবে, তবেই তুমি মুক্তি পাবে ও তোমার গ্রামবাসীও মুক্তি পাবে ওই ডাইনির হাত থেকে। এবং এটা বলেই সে বিবেককে চলে যেতে বলে এবং বিবেক এটা শোনার পর ওখান থেকে বেরিয়েও পড়ে। কিন্তু এখানে গ্রামের মোড়ল এবং তান্ত্রিক সত্যটা বলে না যে ওই ডাইনির সঙ্গে বিচ্ছেদের সময় ওই ডাইনিও তার সঙ্গে যাকে না যাকে হোক নিয়েই যায়, সেক্ষেত্রে ও বিবেককে নিয়ে যাবে। তো এটা শোনার পর বিবেকের বন্ধু পিছন থেকে আড়াল থেকে সবটা জেনে যায় এবং বুঝেও যায় এবং সে বিবেককে সবটা সত্যিটা বলতে চাইলেও পেছন থেকে মোড়ল তাকে আটকে দেয় এবং বলতে দেয় না। এখানে বিবেক বাড়িতে এসে নানা রকম কায়দা এবং কৌশলে তার স্ত্রীকে মানিয়ে তাকে সেই জায়গাতে নিয়ে যায় এবং সেইখানে নিয়ে যাওয়ার পর হঠাৎই তার থেকে বিচ্ছেদের কথা বলতে শুরু করে এবং বিচ্ছেদের কথা বলতেই সেই ডাইনি রেগে যায় এবং বলে কেন? সে প্রথমে একজন পতিব্রতা স্ত্রীর মতো নানা রকম কৌশল দেখায়, তারপর রাগে ঘৃণায় ভরে ওঠে এবং তার প্রতি এমন ক্রোধ দেখাতে শুরু করে যেন তাকে এক্ষুনি মেরে ফেলে এবং তাকে শেষ করে ফেলে। নানা ধরনের কৌশলে আমাদের বিবেক ওই ডাইনি থেকে তার সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেয় এবং তাকে বলে যে আমার জীবন থেকে বেরিয়ে যেতে। এমত অবস্থায় সেই রাগে হিংসায় ক্ষুব্ধ হয়ে সেই ডাইনিটা, অর্থাৎ সেই পিশাচিনীটা বিবেককে একসময় মেরেই ফেলে এবং সঙ্গে সঙ্গে সে বিলীন হয়ে যায়। এইসব দেখে তার বন্ধু পিছন থেকে দৌড়ে যায় এবং তাকে সব সত্যিটা বলে দেয় এবং বলে যে বন্ধু আমায় ক্ষমা করিস, আমি তোকে কিছুই বলতে পারিনি, কারণ এখানে শুধু তুই বাঁচবি এটা নয়, ওই ডাইনির সঙ্গে যাকে না যাকেও যেতেই হতো, সেখানে তোকে যেতেই হবে। এটা শোনার পর তুই হয়তো এটা করতে পারবি না, তার জন্য ওই গ্রামের মোড়ল আর তান্ত্রিক বলেনি। কিন্তু বিবেক বলে যে ও সব কিছুই জানতো, ও সব কিছুই শুনে নিয়েছিল আড়াল থেকে, এবং তুই যে ওখান থেকে আড়াল থেকে শুনছিস সেটুকুও আমি লক্ষ্য করেছিলাম। অর্থাৎ বিবেক এটা বলল। এক্ষেত্রে বললো যে যেহেতু আমি নিয়ে এসেছিলাম তাই আমি ওকে তাড়িয়ে দিলাম, অর্থাৎ আমি ওকে নিয়ে গেলাম, তার জন্য এখানে কারোর কোনো দায় নয়। এবং এত লোকের মরণ, ছোট ছোট বাচ্চাদের মরণ আমাকে সত্যিই দুঃখ এবং কাতরে পরিণত করেছে। এটা বলে বিবেক ওখানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং আমাদের কাহিনীটা এখানে শেষ হয়েছে। যারা যাদের এই কাহিনীটি ভালো লাগলো তারা অবশ্যই একটি করে লাইক করে দিও। আজকের গল্প এই পর্যন্ত। সবাই ভালো থেকো এবং খুব তোমাদেরকে গল্প শুনে আমি আনন্দ পাই, এবং যারা যারা শুনতে অনুরাগী রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে আরেকবার বলছি সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটিকে অন করে দিও।